নমস্কার, আমি Manas Mondal, quick solution by Manas YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলায় মোবাইল ফোন রিপেয়ারিং শেখার জন্য এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আপনি মোবাইল ফোন রিপেয়ারিংয়ের কোর্স করতে চান তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করুন quick solution by Manas app. এই অ্যাপের মধ্যে মোবাইল ফোন রিপেয়ারিংয়ের বিভিন্ন রকমের ছোট বড় কোর্স রয়েছে। আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী যে কোনো কোর্স আপনি পারচেস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এলসিডি কানেক্টার রাখা আছে, এইটা হলো সিপিইউ, ঠিক আছে। এবং সিপিইউর সাথে কী কী লাইন যুক্ত হয় সেটা একটা একটা করে আমরা জানবো। এরপরে হলো আমরা দেখেছিলাম আইপিএস ডিসপ্লের ক্ষেত্রে মিপি লাইন ছিল, 10টা মিপি লাইন ছিল, এবং সেই মিপি লাইনগুলোর মাঝখানে হ্যাঁ কয়েল ছিল। কি কয়েল? মিপি কয়েল বলতাম সেগুলোকে। এখানে সব কয়েল ছিল, আলাদা আলাদা কয়েল এরকমভাবে। অ্যামোলেড ডিসপ্লেতে কিন্তু সেই কয়েল থাকবে না, এবং বিশেষ করে সেটা স্যামসাংয়ের সেট যদি হয়, আর অন্যান্য সেটও কিন্তু এই কয়েল কখনো কখনো ইউজ করতে পারে, ঠিক আছে। কিন্তু স্যামসাংয়ের সেটে আপনি এই কয়েল পাবেন না, সরাসরি ডিসপ্লের সাথে সিপিইউর কানেকশান এভাবে থাকবে, মাঝখানে কোনো পার্টস থাকবে না। এই যে মিপি ডিএসআই লাইন, এরপরে কি লাইন থাকবে? রিসেট আরএসটি লাইন। এরপরে এখানে আরও একটা লাইন আমরা পাবো, যে লাইনটার নাম হলো এলসিডি ডিটেকশন লাইন। আমরা আইপিএসে দেখেছিলাম, আমি কিন্তু মেলাচ্ছি, মানে আইপিএসের সাথে মেলাচ্ছি। আইপিএসে কি ছিল? আইডি, মনে পড়ছে? আইডি লাইন। আবার কোনো কোনো সেটা ছিলই না, ওই মিপি লাইনের মাধ্যমে ডিসপ্লেটা বসানো আছে কি না সেটা চেক করা হতো, তারপরে গ্রাফিক্সে আসতো বা লাইট আসতো। আবার অনেক সেটা আইডি লাইন ছিল, একটা জায়গায় দুটো আমরা দেখেছি এর আগে যে ক্লাসগুলো করেছিলাম। এখানে ওই আইডি যে লাইন, সেই আইডি লাইনই রয়েছে, কিন্তু তার নাম পাল্টে গেছে। নাম পাল্টে কি হয়েছে? এলসিডি ডিটেকশন লাইন, ঠিক আছে। এবং এই লাইনের পুল আপ, মানে এই লাইনটা যে সরাসরি যুক্ত আছে সিপিইউর সঙ্গে, ঠিক আছে, কিন্তু এর মাঝখানে একটা ভোল্টেজ দেওয়া হয়েছে 1.8 ভোল্ট, এবং মাঝখানে একটা রেজিস্টার আছে। এবং এই যে 1.8 ভোল্টটা দেওয়া হয়েছে, এই 1.8 ভোল্টটা কিন্তু খুব গুরুত্ব। কীরকম ব্যাপারটা আমি একটু ভেঙে বলি। আগে আমরা কি দেখেছিলাম, শুধুমাত্র ডিসপ্লেটা বসানো আছে সেটাই একটা লাইনের মাধ্যমে সিপিইউ জানতে পেরেছে। এখানে একটু আলাদা, মানে অ্যামোলেড তো একটু অ্যাডভান্স ফিচার্স, অ্যাডভান্স পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এই যে 1.8 ভোল্ট দিয়ে একটা রেজিস্টার দিয়ে এখানে দেওয়া হয়েছে, তার মানে কি এই লাইনটাতে একটা ভোল্টেজ চলে আসবে। হতে পারে 1.8 ভোল্টটা হয়তো 1.7 বা 1.6 একটা ভোল্টেজ এখানে এলো, ধরে নিচ্ছি রাফলি। এবার ডিসপ্লে যখন বসানো হয়েছে তখন ডিসপ্লেতে বিভিন্ন লাইন এরকম রয়েছে, আমি ডিসপ্লে লাইনগুলো আঁকছি, এটা ধরে নিচ্ছি রাফলি। এবার ডিসপ্লের বিভিন্ন জায়গাতে এগুলো সব চলে গেছে, ঠিক আছে। একটা লাইন থাকবে, সেটা হচ্ছে এরকম এই এলসিডি ডিটেকশনের জন্য। সেই লাইনটার আমি এই মাঝখান থেকে দাঁড়ান আগে এগুলো মুছে দিই, এরকম একটা লাইন থাকবে। এটা এলসিডির ভেতরটা করছি আমি, বাদিকটা কিন্তু এখন এলসিডির ভেতরটা কি হতে পারে সেরকম আঁকছি, সেটা আঁকছি। এই ভেতরে এলসিডির ভেতরে এই লাইনটার সাথেই, মানে এটার সঙ্গে কানেক্ট হয়ে যাবে যখন ডিসপ্লেটা বসানো হবে তখন। এখানে একটা রেজিস্টার থাকবে, ঠিক আছে, এবং যে রেজিস্টারের একটা প্রান্ত গ্রাউন্ড, এটা ডিসপ্লে ভেতরে। এবার মনে করে দেখুন, সেই আমরা যখন থার্মাল পড়েছিলাম বা ভিসিডিটি পড়েছিলাম, তখন একটা ভোল্টেজ ডিভাইডার সম্বন্ধে আমরা শিখেছিলাম, মনে পড়ছে? ভোল্টেজ ডিভাইডার, এখানে ধরুন একটা ভোল্টেজ আসছে 1.8 ভোল্ট, ঠিক আছে, এই এলো, এখানে একটা রেজিস্টার, দাঁড়ান এক মিনিট, এটাকে একটা রেজিস্টারের মধ্যে এই পর্যন্ত এলো ভোল্টেজটা, ঠিক আছে, এখান থেকে একটা ভোল্টেজ চলে গেলো সিপির মধ্যে। আচ্ছা, আর এইখানেই আর একটা রেজিস্টার দিয়ে গ্রাউন্ড করা হলো, গ্রাউন্ড। এই পুরো বিষয়টাকে বলা হয় ভোল্টেজ ডিভাইডার, মানে ভোল্টেজটা ভাগ হয়ে যাচ্ছে। এই জন্য কি হয় এখানে, এই যে 1.8 ভোল্টটা, এই ভোল্টেজটাকে এই রেজিস্টারটা কিছুটা কমিয়েছে, এবং যে ভোল্টেজটা এখানে এসে পৌঁছেছে সেই ভোল্টেজটাকে আরও কমিয়ে দেবে এই রেজিস্টারটা। এবং এই উপরের রেজিস্টারটাকে আমরা বলতাম R1, আর এর নিচের রেজিস্টারটাকে বলতাম R2, মনে পড়ছে? এটা হচ্ছে পুল আপ, এটা হচ্ছে পুল ডাউন, মানে এ হচ্ছে ড্রপ করছে আর এ সামান্য একটা ভোল্টেজ কমাচ্ছে, একটা ভোল্টেজ দিচ্ছে, অল্প কিছু কমিয়েছে। এ কি করছে, আরও সেটাকে চেপে দিয়ে ড্রপ করে কমিয়ে দিয়ে নষ্ট করে একটা আলটিমেট ভোল্টেজ এখানে তৈরি হতো, এবং সেই ভোল্টেজের একটা নির্দিষ্ট রেঞ্জ থাকতো, ধরে নিন 0.5 থেকে 0.9 বা কিছু একটা, এরকম ধরনের একটা ভোল্টেজ যদি সিপিইউতে পৌঁছাতো, সিপিইউ বুঝতে পারতো এই পুরো জায়গাটা ঠিক আছে। আর যদি এই ভোল্টেজের মানে নড়চড় হতো, তখন সিপিইউ বুঝতো যে এখানে কিছু একটা গন্ডগোল হয়েছে, তখন সিপিইউ সেইভাবে সেই কাজটাকে বন্ধ করে দিত। আমরা দেখেছিলাম থার্মাল সেকশানে যে এখানে এনটিসি ছিল, এখানটায় এখানে এনটিসি ছিল, এবং এই এনটিসির ভ্যালু কমে যেত যদি এই এরিয়াটা হিট হতো, এবং তাতে কী হতো, এই এরিয়ার ভোল্টেজটা মানে এই লাইনের ভোল্টেজটা আরও কমে যেত। কমে গিয়ে এখানে সিপিইউ বুঝতে পারতো যে এই জায়গাটা গরম হয়েছে, এবং সিপিইউ তখন একটা মেসেজ দিত যে over voltage, battery temperature too high, এরকম দেখাতো। মনে পড়ছে?
হ্যাঁ স্যার, ওটা থার্মাল প্রবলেম ছিল।
হ্যাঁ, থার্মাল সেকশন ব্যবহার করা হতো। আর ছিল আপনার ভিসিডিটি লাইনে, মিডিয়াটেকের চার্জিং সেকশানে, সেখানে কিন্তু একটা এনটিসি ছিল না, সেখানে একটা নর্মাল রেজিস্টারই ছিল, এবং সেই দুটো রেজিস্টারের মাধ্যমে একটা ভোল্টেজ তৈরি হতো 0.5 ভোল্ট, যেটা কিনা পাওয়ার আইসিতে পৌঁছাতো, তারপরে চার্জিং ডিটেক্ট হতো। তো এই যে ভোল্টেজ ডিভাইডার, এরকমই ভোল্টেজ ডিভাইডার এখানেও ব্যবহার করা হয়েছে ডিসপ্লে এবং এই যে সার্কিট এর সাথে। মানে যখন ডিসপ্লেটা বসানো হচ্ছে তখন কিন্তু এই যে আপনার ভোল্টেজ ডিভাইডারটা তৈরি হচ্ছে। আমি আরেকবার দেখাই, এটাকে মুছে দিয়ে, হ্যাঁ, এই যে ধরুন এইটা হচ্ছে, যদি আমি এটাকে যদি আমি R1 ধরি, যদি R1, এই লাইনের সাথেই যুক্ত হয়ে যাচ্ছে একটা রেজিস্টার, গ্রাউন্ড। তাহলে এটা কি হবে? R2, R2। তাহলে যদি এখান থেকে একটা ভোল্টেজ এই লাইনে এসে পৌঁছায়, সেই ভোল্টেজটাকে আরও কিছুটা ড্রপ করে দেবে এই রেজিস্টারটা, সেই একই সিস্টেম, তাই না? তাহলে এখানে যে ভোল্টেজটা এতক্ষণ ছিল ডিসপ্লেটা বসানোর আগে, হ্যাঁ এখানে একটা ভোল্টেজ ছিল, ডিসপ্লেটা বসানোর পরে এই ভোল্টেজটা কি হবে? কমবে না বাড়বে? কমে যাবে। তাহলে সেই যে কম একটা ভোল্টেজ, একটা নির্দিষ্ট একটা ভোল্টেজ, সেই ভোল্টেজটা সিপিইউর মধ্যে পৌঁছাবে। আর যদি ডিসপ্লে না বসানো থাকে তাহলে কী হবে? এখানে 1.6, 1.7 এরকম একটা ভোল্টেজ এখানে ঢুকে যাবে। তা যদি সিপিইউ ওই হাই ভোল্টেজটা এখানে পায়, তাহলে সিপিইউ বুঝবে যে এখানে কোনো ডিসপ্লে লাগানোই নেই। আর যদি এখানে সে লো ভোল্টেজ পায়, মানে এর লজিক লো হয়ে যায়, হ্যাঁ, তখন সিপিইউ বুঝবে আচ্ছা ডিসপ্লে এখানে বসানো হয়েছে, তার মানে আমি এখন এই বাকি সমস্ত লাইন, আরও যা যা লাইন, সমস্ত কাজগুলো আমি করতে বলবো। এই মিপি লাইনগুলো সিগন্যাল পাঠাবে এখান থেকে, তারপরে যা যা কাজ সবগুলো সেভাবে করা হবে। যতক্ষণ না এখানে ভোল্টেজটা ড্রপ হচ্ছে ততক্ষণ কিন্তু এই কোনো কাজ শুরুই হবে না। ওই জন্য এলসিডি ডিটেকশন লাইনে একটা রেজিস্টার দেওয়া হয়। বলুন এইটুকুর মধ্যে কারো কিছু প্রশ্ন আছে কিনা এই এলসিডি ডিটেকশন নিয়ে?
বলছি R1টা তো থাকছে, বোর্ডে থাকছে, আর R2 যেটা আপনি যেটা দেখাচ্ছেন, R2টা কি ডিসপ্লে এতে থাকছে, ফ্লেক্সে থাকছে?
ডিসপ্লের ভেতরে, ডিসপ্লের ভেতরে, হ্যাঁ। দেখুন অনেক পার্টস থাকে, তার মধ্যে রেজিস্টার আছে বেশ কয়েকটা, তার মধ্যে একটা থাকবে এই R2 ডিসপ্লের ভেতরে, ভেতরে মানে ফ্লেক্সের উপরেই, ঠিক।
স্যার বলছিলাম যে এখানে কি এই লাইনটা প্রবলেম হলে কি কি খারাপ হতে পারে?
এই লাইনটা যদি খারাপ থাকে কোনো কারণে, তাহলে এ সিপিইউ কি বুঝবে আগে সেটা ভাবুন। ধরুন এই লাইনটা এখান থেকে কেটে গেছে, ধরে নিচ্ছি এখান থেকে কেটে গেছে, তাহলে এই ভোল্টেজটা এখন হাই থাকবে,
হ্যাঁ স্যার, হাই।
এটা লো হতে পারবে না তো, কারণ R2-র সাথে তো জোরে বন্ধ হয়ে গেছে।
না।
তখন কিন্তু সিপিইউ বুঝবে যে আমার ডিসপ্লে বসানো নেই, আমি বাকি কোনো কাজ করতে মানে শুরুই করতে দেবো না, বুঝতে পেরেছেন? তার গ্রাফিক্স বলুন, তার লাইট বলুন, কিছুই শুরুই হবে না যদি এই লাইনটা কোনো কারণে ডিসকানেক্ট হয়ে যায়। তার মানে আপনাকে শুধু এই লাইনটার জিআর মাপলেই হবে না, এই ভোল্টেজটাকেও চেক করতে হবে। কেননা যদি এই ভোল্টেজটা ড্রপ হয়ে যায় তাহলে সিপিইউর কাছে কোনো ভোল্টেজই পৌঁছাবে না, তখনও কিন্তু সে কিন্তু বলবে না নিশ্চয়ই এখানে কোনো গন্ডগোল আছে, আমি ডিসপ্লেতে কিছু পাঠাতে পারবো না, কারণ বুঝতেই পারছি না কি হয়েছে এখানটায়। ওই জন্য আপনাকে এই লাইনটাও চেক করতে হবে।
যখন আপনি কাজ করবেন, যদি গ্রাফিক্স আসছে না, লাইট আসছে না, এরকম প্রবলেম আপনার কাছে আসে, তাহলে কিন্তু এই এতগুলো লাইন চেক করার সাথে সাথে এই লাইনটাকেও চেক করতে হবে, এই লাইনটা কেটে গেছে কিনা, মানে ডিসপ্লে কানেক্টার থেকে সিপিইউ পর্যন্ত লাইনটা ঠিক আছে কিনা, জিআর ঠিক আছে কিনা, এটা দেখতে হবে। প্লাস এই ভোল্টেজটা আসছে কিনা সেটাও দেখতে হবে, নাহলে তো সিপিইউর কাছে কোনো ভোল্টেজই পৌঁছাবে না। সিপিইউর একটা নির্দিষ্ট রেঞ্জ থাকে, মানে যত জায়গায় আপনি ভোল্টেজ ডিভাইডার দেখবেন সব জায়গাতে একটা নির্দিষ্ট রেঞ্জ থাকে যে এই ভোল্টেজ থেকে এই ভোল্টেজের মধ্যে থাকলে আমি বুঝবো ডিসপ্লেটা এখানে বসানো আছে। আর যদি তার থেকেও কমে যায়, ধরুন এটা কেটে গেছে এখান থেকে, তাহলে 1.8 ঢুকছে না, তখন এখানে কত ভোল্ট হবে? 0 ভোল্ট। তখনও কিন্তু সিপিইউ বলবে না, এই এরিয়াতে কোনো গন্ডগোল হয়েছে, আমি গ্রাফিক্স কিছু রেডি করতে পারছি না, সরি। তখন আপনাকে এই ভোল্টেজটাও চেক করতে হবে। এই ভোল্টেজটা কমন ভোল্টেজ 1.8, এ প্রচুর জায়গাতে রয়েছে, আপনি কোনো একটা জায়গা থেকে এটা দিলেই হবে, কিন্তু আপনাকে চেক করে দেখতে হবে যে এই পর্যন্ত আসছে কি না এই লাইনটাতে।
তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটন টাচ করে দিন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।